ওস্তাদ, আমি এক বাক্যে যে কথা মানে যে কথাটা বলতে চাই, আসলে আমার এই অ্যারাবিকের যে দুর্বলতা, এটার একটা আমূল পরিবর্তন হয়েছে। এটা আমি এখন প্রত্যেকটা মুহূর্তে এটা আমি উপলব্ধি করতে পারতেছি। যারা বাংলাদেশি শিক্ষার্থী আছে, যারা আসলেই কোরআন এবং হাদিস বুঝতে চায়, তাদের জন্য আমি বলবো এটা হচ্ছে একটা আউটস্ট্যান্ডিং এবং ইউনিক একটা প্রোগ্রাম।
জি
এই যে আপনারটা, আমি আমি মানে আপনার সাথে কোনো তুলনায় হয় না। মানে আপনার যে পড়ানোর স্টাইল, এটার সাথে আমি আমি একাডেমিকলি বলি, আমি একাডেমিকলি দুইটা কামিল করছি। আমি চট্টগ্রাম ভার্সিটি থেকে ইসলামিক স্টাডিজ অনার্স মাস্টার্স করছি।
জি
এরপরও আপনার থেকে আমি যেগুলো পেলাম, আমি আমি আল্লাহর কাছে আপনার শুকরিয়া করতেছি এবং আল্লাহ এদের জন্য আপনাকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহান আপনাকে সম্মানিত করুক।
আল্লাহ তাআলা আপনার উত্তম জাযা দান করুন।
আসসালামু আলাইকুম
ওয়া আলাইকুম আসসালাম।
উস্তাদ। আলহামদুলিল্লাহ উস্তাদ, আমি তো মানে একবারে <clears throat> প্রথম থেকে শুরু করেছিলাম উস্তাদ।
জি জি
আমি আমি বেসিক্যালি বাংলার স্টুডেন্ট উস্তাদ। মানে আমি ওই ফাজিল করতাম, ওইটা নাম মাত্র, বা কামিল করছে ওইটা নাম মাত্র উস্তাদ।
জি
সত্যি কথা বলতে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলায় লেখাপড়া করছি। তো সেখান থেকে আমি কিভাবে যেন আমি সহকারী মৌলভী হয়ে যাই আর কি, এবং আল্লাহ আমাকে কবুল করছে। তো তারপর আমি মজা পাইতাম না পড়াতে। এই তিন চার বছর চাকরি করছি আর কি। তো আপনার কোর্স করার পর থেকে আমি আলহামদুলিল্লাহ এখন তিরিশ জন স্টুডেন্ট নিয়ে মানে আমি আরবি চর্চা করছি ওস্তাদ আর কি।
জি আলহামদুলিল্লাহ।
ওদেরকে পড়াচ্ছি, আপনার আপনার আহ, আপনার কথা ওদেরকে বলি, আপনার সকল কিছু আমি আর জানাই আর কি ওদেরকে আর কি।
হুম, আলহামদুলিল্লাহ।
এবং ওরা খুব খুশি হয় ওস্তাদ। আমার জন্য দোয়া করবেন ওস্তাদ।
ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে। সারা জীবনের সম্পর্ক ইনশাআল্লাহ থাকবে সবার সাথে ইনশাআল্লাহ।
জি। আরেকটা বিষয় হচ্ছে শুধু আমার আপনার একটা গুণ আমার না বললে হয় না, সেটা হচ্ছে আপনি যখন লাইভ ক্লাসে যখন আসেন তখন আমার একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে আপনি দুইজন হলেও কথা বলেন বা একজন হলেও কথা বলেন, কথা বলেছেন। এটা আসলে হতাশার একটা জায়গা যে আপনি মানে কষ্ট করে কষ্ট করে আসছেন, লাইভে আসছেন, কিন্তু আমরা উপস্থিত হতে পারিনি। সেক্ষেত্রে আমি কয়েকটা লাইভ ক্লাসে মানে দুইজন হলেও বা একজন হলে আপনি কথা বলেছেন, আপনার যে দায়িত্ব সেটা আপনি পালন করেছেন, সেটা আমার আপনার এই যে ক্লাসের মধ্যে সবচেয়ে এই দিকটা আমার খুবই ভালো লেগেছে। মানে আপনার জায়গা থেকে আপনি হক আদায় করার মানে একশো পার্সেন্ট আদায় করেছেন, হয়তো আমরা অতটুকু পারিনি। এটা হচ্ছে আমাদের পক্ষটা, আপনার জায়গা থেকে আপনি সার্থক, আমি সেটা মনে করি।
যে আমি ভাই রেগুলার আলহামদুলিল্লাহ আপনার ভিডিও ক্লাসগুলো এবং ইয়ের ক্লাসগুলো সবগুলোই দেখা হয়েছে, শেষের দুইটা বাদে আর কি বাকিগুলো আলহামদুলিল্লাহ। আর আগে আমার তো ষোলো প্রকারে এমন ছিল যে ষোলো প্রকারের একটা ভয় লাগতো আর কি। এই ষোলো প্রকার তো আলহামদুলিল্লাহ মানে এখন মানে মনে হয় একেবারে মনে হয় পানির মতো সহজ হয়ে গেছে।
জি শুকরিয়া আলহামদুলিল্লাহ।
এরপরে হচ্ছে আপনার এই আমেল মামুল, আগে তো আমেল মামুল দেখলে কেমন জানি মানে মানে মিলাইতে পারতাম না আর কি। এখন আলহামদুলিল্লাহ অ্যাডভান্স কোর্স করার পরে এখন মনে হইতেছে যে ওই আমেল মামুল গুলো মানে ওই একশো আমেলটা এত সহজ হয়েছে যে ওটার কারণে মানে এখন মনে হইতেছে যে ওইটা একেবারে সহজ, এরকম একটা।
জি
জি, আজকে হুজুর কোর্সের সমাপনী ক্লাস শুনে ভিতরে কি যেন একটা শূন্যতা বোধ করছি হুজুর। আর আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তবে এটা হুজুরের কাছে বিশেষ করে আবদার রাখছি বা হুজুর এটা বিবেচনায় নিবেন, আমরা যাতে হুজুরের যত কোর্স চলমান থাকবে, বিশেষ করে হুজুর যেভাবে হোক আমরা যাতে থাকি হুজুর আমাদের ব্যবস্থা করবেন, আর যাতে হুজুরের এই সহবতে আমরা সবসময় থাকতে পারি হুজুর, এই ব্যবস্থা যাতে হুজুরের পক্ষ থেকে আমাদের জন্য বিশেষভাবে থাকে, এই কামনা আজকে আর কি হুজুর, এই আবেদন আপনার কাছে রাখছি হুজুর।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। ঠিক আছে, জাযাকুমুল্লাহ। আমাদের আপনার কি অবস্থা আপনার?
জি উস্তাদ, আমি আশাতীত উপকৃত হয়েছি, যতটুকু চেষ্টা করেছি তার চেয়ে আমি অনেক বেশি উপকৃত হয়েছি উস্তাদ। আগামী যে নতুন কোর্সগুলো আসতেছে হেদায়েতুন নাহু এবং কাসাসুন নবী নাকি দুইটা কোর্সে ইনশাআল্লাহ আছি। এমনি সামনে যতগুলো আরো দিবেন ওগুলোতেও ইনশাআল্লাহ থাকবো। আর উস্তাদ আমি চাই, দোয়া চাই আপনার কাছে যাতে আপনার সাথে থাকতে পারি।
না অবস্থা বলেন, আপনি তো আগে মনে হয় নাহু কিছু পারতেন, আপনি প্রশ্ন টশ্ন করতেন মাঝে মাঝে, তো আমার মনে হয় তো আপনি পারতেন। এখন আপনার কি মনে হয় যে আপনার কোর্স করার মাধ্যমে কোনো উপকার হয়েছে কিনা?
জি উস্তাদ আমার জি উস্তাদ আমার অ- অকল্পনীয় মানে পরিবর্তন হয়েছে যে আমি আগে তার কি মানে এত ব্রডলি ভাবে জানতাম না, এখন যেভাবে জানি যে অনেকগুলো আমরা যে আপনি সরেমিয়াতে আমেল একশোটা পড়াইছেন, তারপর অতিরিক্ত আবার ওই একশোটা আমেলের বিস্তারিত বিস্তারিতটা আমি মানে এর আগে করা হয় না আর কি, এমনি করছি কিন্তু এর আগে এইভাবে করা হয়নি। তারপরে তার কি যেভাবে আপনি ধরে ধরে করেছেন আলহামদুলিল্লাহ এখন মানে তার সবগুলা আলহামদুলিল্লাহ করেছেন ইনশাল্লাহ সবগুলাই ভালোভাবে পারি। শুধু ওই দুই এক দুইটা ক্লাস আমার এ, বাকি রয়ে গেছে, আর যদি এই ক্লাসগুলো করি ইনশাল্লাহ বাকিগুলো হয়ে যাবে। তো আজকে আমার থেকে একটা জিনিস মনে হয়েছে, মানে এই ক্লাসটা যখন শুনছি যে মানে এই আজকে বিদায়ী ক্লাস, তখন যেন নিজের থেকে কি একটা যেন হারিয়ে গেছে এরকম মনে হয়েছে।
যাক, আল্লাহ তাআলা আমাদের
ওস্তাদ ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, আমি বাকি আপনার যে কোর্সটা থাকবে এই প্রশাসন নাবিয়িন এবং হেদায়েতুন নাবী ইনশাল্লাহ আমি চেষ্টা হবে।
যে আল্লাহ তাআলা আমাদের আল্লাহ তাআলা আমাদের সম্পর্ক কবুল করেন।
তাহলে দোয়া করবেন আমাদের।
ওয়ালাইকুম আসসালাম। জি মামুন ভাই, মামুন ভাই, আপনি তো শেষ সময় আসছেন, এরপরে আপনার জন্য কিছুটা কষ্ট দেবে।
জি, কেমন আছেন? জি।
এছাড়া কিরকম আপনার কাছে অনুভূতিটা কি হয়েছে, মানে কিছুটা চেঞ্জ আসছে কিনা আপনার যদি এক মিনিটে বলতেন।
জি ইনশাল্লাহ হুজুর, আমি আসলে মানে আপনার কোর্সে ভর্তি হওয়ার আগে আমি বেশ কয়েকটা অনলাইন যে কোর্স আমি যাচাই করছি। তা আপনার ভিডিওটা যখন আমার চোখে পড়লো তখন বিশ্বাস হলো যে না, আমার মনে হয় ওনার মাধ্যমে হয়তো কিছু না কিছু পাবো। তো এরকম একটা ধারণা হয়। স্পেসিফিকলি ধরেন আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চিনেন না, কিন্তু আপনার চেহারা দেখে আমার মনে হলো যে না, আপনার মাধ্যমে হয়তো দ্বীনের খেদমত হচ্ছে এবং আমি যেটা চাচ্ছি হয়তো সেটা আপনার মাধ্যমে পূরণ হবে, এরকম একটা ধারণা হলো। তো পরবর্তীতে আপনার সাথে কথা বলেই আমি ভর্তি হলাম। আমি আমি আসলে যতটুকু ধারণা করেছি মানে এর চেয়ে আমি আসলে অনেক বেশি পেয়েছি। তবে আমার যতটুকু সময় দেওয়ার দরকার ছিল আমি অতটুকু আসলে সময় দিতে পারি নাই।
তো আমার আজকের অনুভূতি হলো আমি আহ, কালকে দেখলাম যে আজকে ক্লাসটা শেষ হবে, তখনই খুব খারাপ লেগেছে, কিন্তু আবার আহ, ভালো লাগতেছে এদিক দিয়ে যে আমি মূলত আরবিতে কিছুই পারত মানে একদম টোটালি বুঝতাম না কিছু। তো আমি পারিবারিক সমস্যার জন্য যদি এই বিপদটা না হতো তাহলে প্রথম দিকে যেভাবে আগাচ্ছিলাম আরো সুন্দর বুঝতাম। আহ তারপরে এখন আলহামদুলিল্লাহ, আহ, আগে তো কিছুই বুঝতাম না, একশোতে একশোই বুঝতাম না, এখন একটু বুঝি, মানে যতটুকু ক্লাস পেয়েছি। তো আল্লাহ তাআলা আপনার এই খেদমত কবুল করুন, আর দুনিয়া পরকালের কল্যাণ যা কামনা করি, দোয়া করি, আমরাও দোয়া চাই। আর আপনার পরবর্তী যে প্রোগ্রামগুলো থাকবে আমার শূন্যতা সেখানে ভর্তি হয়ে নিয়মিত ক্লাস করে পূরণ করতে চাই।
আহ নাহু সরফের যেই মতাল মুজাফ এই যে গর্দানগুলো আমি নিজে নিজে প্র্যাকটিস করে ইনশাল্লাহ শেষ করতেছি আর কি। আর তারকিবের যে বিষয়টা, ছোটবেলায় যে মোজাফ মোজাফ ইলাহি বুঝতাম না, শুধুই বুঝতাম মনে হয় বাংলা যে র র ব্যবহার হলে তার ভিতরে মোজাফ মোজাফ ইলাহি মনে হয় হয়, কিন্তু আহ, আপনি যে শিটটা দিয়েছেন আমাদের, যে তারকিব শিক্ষার যে শিটটা, এটা পড়ে যে মোজাফ মোজাফ ইলাহি কেন হচ্ছে, মাউসুফ সিফাত কেন হচ্ছে, যে আহ, মৌসুফের মারেফার পরে যদি মারেফা হয় তাহলে মৌসুফ সিফাতের তারকিব হয়, ছোটবেলায় পড়ছি কিন্তু এটা আসলে বুঝিনি। তারপরে ষোলো প্রকার, ষোলো প্রকার অনেকবার পড়ছি, ফার্সি কিতাবেও পড়ছি, কিন্তু সেটা বুঝতে পারিনি। কিন্তু আপনার কোর্সের পরে ষোলো প্রকার আলহামদুলিল্লাহ খুব ভালোই বুঝি।
তো কি অবস্থা এখন? কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ, আর কি বলবো, ম- মানে কোনো তুলনা করা যায় না উস্তাদ জি। আমার এক ভাই সাথী আমার দারুল হিকমার, মানে আমরা যে কোর্স করতেছি, ওনাকে আমার- সম্ভবত ওনার সা- উ- উনি আপনার সঙ্গে যোগাযোগ করেছেন বোধহয়, ইন্ডিয়ারই কলকাতার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তে উনি বলছে পরে মনে হয় আপনি অ্যাডমিশন পরে নিবেন বলেছেন নাকি কি একটা বলেছিলেন বোধহয়।
পরবর্তী কোর্স করার জন্য।
আমি ওস্তাদ আসলে দীর্ঘদিন থেকে আপনার এরকম একটা কোর্সের আশা করছিলাম, এটা আপনার মাধ্যমে পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনার জন্য সবসময় দোয়া থাকবে এবং আপনার কাছে আমাদের জন্য দোয়া চাই।
অনেক খুঁজতেছিলাম যে এমন একটা ক্লাস আমাদের প্রয়োজন, মানে অনেক জায়গায় খুঁজছি, অনেক কোর্স অনেক জায়গায় দেখছি, আমার মন বসেনি। কিন্তু এই এই কোর্সটা করে আমার মনে হয়েছে যে আমি যে পাঁচ ছয় বছর যে আমার যে অপেক্ষা, এই অপেক্ষার এই প্রহর আমার শেষ হয়েছে। আমি ইনশাল্লাহ আশা করি কোরআন হাদিস পড়ার জন্য যে একটা শক্তি, যে সাহস অন্তরে আমি পেয়েছি, এটার জন্য আমি শাইখ আপনাকে ধন্যবাদ, আল্লাহ শুকরিয়া আদায় করি।
জি, শুকরিয়া।
আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুন।
সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে আপনার একটা লাইভ ক্লাস করার পাশাপাশি এই লাইভ ক্লাসে যা পড়ানো হয় এর বাইরে যে প্র্যাকটিস ক্লাসগুলো দেন, এর বাইরে যে কোনো কিছু মানে না বলেন, যেগুলো পড়ানো হয় শুধু সেইগুলো প্র্যাকটিস।
আমি এই এই আপনার সাথে আপনার কোর্সে জয়েন হওয়ার আগে আমি আরো দুইটা কোর্সে জয়েন হয়েছিলাম। একটা হচ্ছে নিব্রাস, একটা আহ, ইয়া ছিল, আসলে কারো মানে বদনাম করা ইয়া না, ওখানে আমাদেরকে স্পোকেন শিখেছে মানে আরবিতে, কিন্তু না আ- মানে এ- আচ্ছা, এ- এটা তো একটা আমাদেরকে সাড়ে তিন মাস পর্যন্ত ওখানে আমাদেরকে সময় দিল।
না না, নাম বলার দরকার নেই।
ওখান থেকে আমি এই আমার যদি এক্সপেকটেশন থাকে হান্ড্রেড পার্সেন্ট, আমি ওখান থেকে ধরেন সেভেন পার্সেন্ট পেলাম। এরপর আরেকটা থেকে এরকম আমি সময় দিলাম, ওখানে ধরেন পাঁচ পার্সেন্ট পাইছি। কিন্তু আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আপনার কাছ থেকে আমি পার্সেন্টেজ এখন করবো না, আলহামদুলিল্লাহ আপনার আমি মোটামুটি আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি আপনার সাথে আমার ইয়া হলো।